Hello friends, Jay Education তোমাদেরকে সকলকে স্বাগত। তোমরা দেখছো Jay Education YouTube channel. আজকে আমি এই ভিডিওতে প্রাইমারি টেটের যে সুপ্রিম কোর্টের যে নির্দেশে প্যানেল প্রকাশের কথা অর্ডার প্রকাশিত হয়েছে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব এবং প্যানেল কিভাবে প্রকাশিত হতে পারে এবং এমপ্যানেল, এছাড়াও আনএমপ্লয়মেন্ট এবং ওয়েটিং লিস্ট কীভাবে কত সংখ্যক সিট ভ্যাকেন্সি ডিস্ট্রিবিউশন হতে পারে। এছাড়াও তোমরা জানো 2020-র জন্য কিন্তু আনরিজার্ভ কিন্তু ভ্যাকেন্সি রাখা হবে। তো তোমাদের কত পার্সেন্ট যে এমপ্যানেলমেন্টে থাকছে সেইগুলি কিন্তু আমি আলোচনা করব। এছাড়াও প্রত্যেকটা ধরে ধরে আমি আলোচনা করব এই ভিডিওতে, ঠিক আছে? তো আর তোমাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। তো চলো শুরু করছি। সেটি হচ্ছে প্যানেল। ইতিমধ্যে সুপ্রিম কোর্টের নির্দেশে কিন্তু অর্ডার কপিটি প্রকাশিত হয়েছে, তোমরা যদি দেখে থাকো অবশ্যই দেখে নিও, ঠিক আছে? তো তোমরা জানো ভ্যাকেন্সি কিন্তু 2022-এর যে ভ্যাকেন্সি সেখানে কিন্তু প্রকাশিত করা হয়েছিল 11,765 জন। তার মধ্যে থেকেই তোমরা জানো কিছু কেস হয়ে যায় 20-22-এর কে নিয়ে, সেটি কিন্তু ইতিমধ্যে স্টে অর্ডার উঠে গিয়েছে, ঠিক আছে? তারাও কিন্তু ইনক্লুড হতে চলেছে এই নিয়োগে। তাদের কীভাবে ডিস্ট্রিবিউশন করা হবে এবং তাদের জন্য ভ্যাকেন্সি কতটি রাখা যেতে পারে, তো অবশ্যই আমি তোমাদের পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। তো ফার্স্ট আমি বলে রাখি যে প্যানেল যে প্রকাশিত হচ্ছে আজকেই, সেটি কিন্তু যে সুপ্রিম কোর্টের নির্দেশ সেটি হচ্ছে 9553 জন, সরি 33 জন। তো এইগুলো কিন্তু এম প্যানেল হিসেবে থাকবে, এটা প্রত্যেকে কিন্তু চাকরি পাবে। এর মধ্যে যাদের যাদের নাম থাকবে তারা কিন্তু প্রত্যেকেই চাকরি অবশ্যই পাচ্ছে। এছাড়াও তোমরা জানো 5% কিন্তু ওয়েটিং লিস্ট রাখা হবে। তো কোনো কারণেই 9000 যে 533 জনের প্যানেলের মধ্যেই এম প্যানেল যারা থাকবে তারা কোনো কারণে যদি তোমরা জানো প্রত্যেকে কোনো না কোনো চাকরির সঙ্গে হয়তো যুক্ত হয়েছে, যে দীর্ঘদিনের যে প্রসেস তার মধ্যে থেকে অনেকে চাকরি নিয়োগ হয়েছে, তারা কিন্তু চাকরিতে অংশগ্রহণ করবে না। এর থেকে বেটার চাকরি যদি পেয়ে থাকে তাহলে অবশ্যই তারা এই চাকরিতে আসবে না। তো সেক্ষেত্রে সেই জায়গাতে ভ্যাকেন্সি একটা ফিল আপ কম থাকবে, তো সেই জায়গাতে কিন্তু নতুন নিয়োগের ক্ষেত্রেও সে একটা ফিল করার জন্য একটা ওয়েটিং লিস্ট রাখা হবে 5%। তো 5% থেকে সবাই যে চাকরি পাবে সেটা কখনোই নয়। তো 5% হিসেবে তোমাদের ধরে নাও 582 জনের মতো একটা ক্যান্ডিডেট দাঁড়াচ্ছে। তো এই যে 5%, তো এই যে 582-র মতো, তো এরাও কিন্তু প্রত্যেকে চাকরি পাবে না। কিন্তু হ্যাঁ, আমি বলবো যে অনেকের এইখান থেকেও চাকরি পাওয়ার আশা প্রবল রয়েছে। তো এছাড়াও তোমরা দেখবে যে আনপ্যানেলড আনএমপ্লয়মেন্ট অর্থাৎ আনপ্যানেলড থাকবে একটা তোমাদের লিস্ট, সেটি হচ্ছে যেটা হচ্ছে আনরিজার্ভ, ওটা অ্যাবজর্ব হিসেবে রাখা হবে, ঠিক আছে। সেটা হচ্ছে 20-22-এর ক্ষেত্রে কিছু ভ্যাকেন্সি রাখা হবে। তোমরা ইতিমধ্যে দেখে নিতে পারো যে 9533 জন প্লাস যদি ওয়েটিং লিস্ট রাখা হয় 582, তবুও তোমাদের টোটাল এসে দাঁড়াচ্ছে কত? 10,115 জন, তাই তো? তো আমাদের টোটাল ভ্যাকেন্সি কত ছিল? 11,765 জন। তো 11,765 জনের মধ্যে আমাদের ভ্যাকেন্সি কত দেখাচ্ছে? 9533 জন এমপ্যানেল, তারা সকলে চাকরি পাচ্ছে, ওয়েটিং লিস্টে থাকছে 575-600। তো টোটালে যোগ করলেও আমাদের 10,115 জন। তাহলে আমাদের টোটালও কিন্তু এখনও 1050 জন সিট এখনও ভ্যাকেন্সি থেকে যাচ্ছে। তো এই যে ভ্যাকেন্সি, তাহলে এগুলো রাখা হবে কাদের জন্য? তোমরা জানো সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী কিন্তু 20 যে 22-এর ব্যাচের যে ডিএলএড সংক্রান্ত যে মামলা, সেটি কিন্তু ইতিমধ্যে স্টে অর্ডার উঠেছে এবং তাদেরকে কিন্তু এবার এই প্রক্রিয়াতে নতুন করে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে। তারা তাহলে কী হবে? তাদের জন্য তো ভ্যাকেন্সি তো রাখতে হবে না। তো তোমাদের কি মতামত তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে। তো আমার যে ডিসকাশন ডিস্ট্রিবিউশন যদি কোনো কারণে ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে মার্জনা করবেন এবং অবশ্যই জানাবে। আমি যতটি অথেন্টিক দেওয়ার চেষ্টা করেছি অবশ্যই তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো তাহলে বুঝতেই পারছো যে 20-22-এর যে অ্যাবজর্ব থাকবে সেটি হচ্ছে কিন্তু হাজারের মতো, অর্থাৎ 1050-এর মতো কিন্তু একটু সিট ভ্যাকেন্সি অ্যাবজর্ব রাখার কথা বলা হয়েছে সেটা 20-22-এর ক্ষেত্রে। তাদের বিভিন্ন এখন যে প্রসেস, তাদের ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট থেকে শুরু করে ভাইবা প্রসেস এবং কাট অফ। আর একটা কথা, তোমরা কিন্তু ইতিমধ্যে কাট অফ নিয়ে অনেক চিন্তা রয়েছো। তো তোমরা জানো কাট অফে বেশিরভাগই কিন্তু এবার একটু ঊর্ধ্বমুখী হবে। তোমরা জানো তোমাদের ভিডিওগ্রাফি করা হয়েছে 20 থেকে 22-এর যে বিষয়টিতে, সেখানে কিন্তু ভিডিওগ্রাফি করে একটা ইন্টারভিউ প্রক্রিয়া অ্যাপটিটিউড নেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে কাট অফটা একটু হাই যাবে। আর এমপ্যানেলে যারা হয়েছে অটোমেটিক তারা তো যুক্ত হয়ে গেছে, তাদের ক্ষেত্রে আর কোনো বলার অপেক্ষা রাখে না। 20-22-এর ক্ষেত্রে যাদের আছো তাদের ক্ষেত্রেই বিষয়টি প্রযোজ্য হবে কাট অফের বিষয়টি। তো তাদের কোনো চিন্তা নেই, আশা করা যায় তাদের জন্য যে ভ্যাকেন্সি রয়েছে তারাও নিশ্চিন্তে এসে পেয়ে যাবে। যাই হোক, দীর্ঘ প্রক্রিয়ার ফলে তোমাদের কাছেও একটা খুশির খবর। তো এই প্রক্রিয়া না হলে কিন্তু পরবর্তীতে অনেকে জিজ্ঞাসা করেছে যে 20-22-এ যে পরীক্ষাটি হয়ে গেল, তোমরা জানো 22-এর শেষে অর্থাৎ 22-এর টেটের বিজ্ঞপ্তি অনুযায়ী যে পরীক্ষাটি হয়ে গেছে, অর্থাৎ 23-এ পরীক্ষাটি হয়েছিল, সেটির রেজাল্টের হওয়ার পরে সেই কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া এখনও প্রসেস হয়নি, সেক্ষেত্রে অনেকে জিজ্ঞাসা করেছে। তো এই প্রক্রিয়া শেষ না হলে কিন্তু পরবর্তী যে স্টেপের যে যে স্টেপগুলো সেগুলো পার হচ্ছে না। তো এগুলো ক্লিয়ার করার পরেই কিন্তু পরবর্তী ইতিমধ্যেই যে প্যানেল নিয়ে কিন্তু পর্ষদের অফিসে অর্থাৎ বোর্ডে কিন্তু তোড়জোড় শুরু হয়েছে। তো আজকের মধ্যেই তোমাদের একটা ভালো খবর যে প্যানেলটি তোমরা প্রকাশ্যে পেয়ে যাবে, যে 9533 জনের কিন্তু এই প্যানেল যেটি তারা প্রত্যেকে চাকরি পাচ্ছে এবং সেই প্যানেলটি কিন্তু আজকে প্রকাশিত হবে। তার সঙ্গে থাকবে ওয়েটিং লিস্ট। তো দেখার যে ওয়েটিং লিস্ট কতজনকে রাখা হচ্ছে, এখানে সম্ভাব্য বিষয় কিন্তু আমি হিসেবে 5% রেখেছি। তো প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু একটা ওয়েটিং লিস্ট রাখার সম্ভাবনা থাকে বা করা হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমি 5% অর্থাৎ 582 জন সামথিং একটা ওয়েটিং লিস্টে রাখার কথা বলা হয়েছে, ঠিক আছে। তো টোটাল ভ্যাকেন্সি যেহেতু আমাদের 11,765 জনের, এই মুহূর্তে তাদের প্যানেল হচ্ছে না, যেহেতু 20-22-এর যে সিট এখানে ইনক্লুড হচ্ছে, অর্থাৎ অ্যাবজর্ব হিসেবে তাদের জন্য কিছু সিট রাখতে হচ্ছে। সেই ক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি হিসেবে 10,000-এর মতো তোমাদের কিন্তু একটি প্যানেল এবং ওয়েটিং লিস্ট হিসেবে আজকের মধ্যে প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। পরবর্তী কিন্তু আপডেট তোমাদেরকে আমি পরপর জানিয়ে রাখবো। অবশ্যই যদি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু সঙ্গে থাকবে, ঠিক আছে। এছাড়াও এই ভিডিওটি তোমাদের যদি একটু উপকৃত হয় অবশ্যই চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে এবং বন্ধুদের মধ্যে এই তথ্যটি খুব খুব করে একটু শেয়ার করবে, ঠিক আছে। তো দেখা হবে আবার পরের ভিডিও, ততক্ষণে অবশ্যই ভালো থেকো। আবার তথ্য নিয়ে আলোচনা করব পরের ভিডিওতে। টাটা।